এই তুমি এখানে কি করো অ্যাঞ্জেলিনা? এদিকে তাকাও অ্যাঞ্জু, সকালবেলা গাছের মধ্যে উঠে তুমি কি করতেছো? অ্যাঞ্জেলিনা, অ্যাঞ্জেলিনা, অ্যাঞ্জেল, সকাল সকাল গাছের উপরে উঠে বসে রয়েছে। চলে আসো। ওখানে কি তোমার? তুমি ওখানে কি করো? রাগ করছো তুমি? সরি বাবা, আসো, তোমারে খাওয়াই গা, আসো। তুমি রাগ করছো অ্যাঞ্জু? সকালবেলা কোথায় উঠে বসে রইল? এখানে আবার কি? আরে বাবা রে, দুজনেই চলে আসছো। লালি কালি অ্যাঞ্জেলিনার ডাক শুনে দুজনেই চলে আসছে। এই কি করে কি করে? এই এই একজন রাগ করে গিয়ে ওইখানে বসে রয়েছে। অ্যাঞ্জেল বাবা, তোমরা দুজন কোথায় যেতেছো? এই কোথায় যেতেছো? লালি, লালি, অ্যাঞ্জেল চলে এসো। কোথায় গিয়ে বসলা তুমি? এই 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 শয়তানি করবো না, যাও। থাক থাক। লালি, লালি, লালি।